আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চিবা শহর ছেড়ে যাওয়ার সময় এসে গেছে। জাপানের চিবা শহরের জেএমসি সেন্টারের এক মাস খুব সহজ ছিল না। ইন্দোনেশিয়ান, ভিয়েতনাম, চায়না, ইন্ডিয়ান এবং নেপালিয়ান অনেক বন্ধুদের মধ্য থেকে আজকে আমাদের বিদায় নিতে হচ্ছে। চিবা শহরের এই জায়গাটা শুধু আমাদের শৃঙ্খলা শেখায়নি, জাপানের বুকে টিকে থাকার মতো সাহসও দিয়েছে। এই হচ্ছে আবেগ মাখা সেই রুম, যে রুমে আমরা ছয় বন্ধু একসঙ্গে মাখামাখি অবস্থায় রয়েছিলাম। রুমের পরিমাণটা তুলনামূলকভাবে ছোট হওয়ার পরে আমাদের আবেগ এবং ভালোবাসা ছিল অফুরন্ত বড়। যাই হোক, কি আর করার, চলে যেতে হবে একদিন আমাদের সবার। নতুন শহরে যাচ্ছি, নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন সবকিছু।
হচ্ছে আমাদের বন্ধু, আমরা ছয় বন্ধু,
আল্লাহ আমাদের সমস্ত কঠিন কাজগুলোকে সহজ করে দেখ, এরকম একটা প্রত্যাশা নিয়ে আমরা সবাই চলছি নতুন শহরের উদ্দেশ্যে।
কিছু বন্ধু বান্ধব ছিল। তো এটা ছিল আমাদের সেন্টারের আঙিনা।
আজ বিদায়ের সময় বুঝতে পেরেছি এই এক মাসে মাশাআল্লাহ কত সুন্দর একটা পরিবার তৈরি হয়ে গিয়েছিল আমাদের। যাই হোক, চলে যাচ্ছি নতুন শহরের উদ্দেশ্যে, দিয়ে দিলাম রওনা। আর এটাই হচ্ছে মূলত সেই মেগা শপ, যেখান থেকে আমরা প্রতিনিয়ত জাপানে প্রথম ঢোকার সঙ্গে সঙ্গে এখান থেকে কেনাকাটা করেছিলাম।
আজ
আজ সমস্ত স্মৃতি ব্যাগে ভরে আমি রওনা দিচ্ছি নতুন শহরের উদ্দেশ্যে। এখনো জানি না সামনে কি অপেক্ষা করছে, কিন্তু আশা করছি ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আমাদের গাক্কর সাচো, অর্থাৎ আমাদের স্কুলের যে মালিক, সে নিজে ড্রাইভ করে আমাদের স্টেশনের সামনে পৌঁছে দিয়ে গেল মাশাল্লাহ। এই তো সেই দেনশা মানে ট্রেন, যে ট্রেন দিয়ে আমরা চলে যাব আমাদের নতুন শহর। চিবা রিওৎসুকাইদোর এই স্টেশন থেকে একবারে বিদায় নিয়ে চলে যাচ্ছি আমরা নতুন শহরে। জাপানের ট্রেনের এই জানালায় বসে নিজের জীবনের গল্পটা ভাবছি। মাশাল্লাহ, এক ধাপ পেছনে রেখে আরেক ধাপ সামনে এগিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নতুন শহরে গিয়ে নিজেদেরকে গুছিয়ে নিতে পারি খুব সহজভাবে এবং কাজগুলো যাতে সুন্দরভাবে বুঝে করতে পারি। জাপানের সাধারণ ট্রেনকে বলা হয় দেনশা, আর এই দেনশা থেকে নামলাম, এখন যাব হচ্ছে চিকাতেৎসু অর্থাৎ পাতাল ট্রেন। পাতাল ট্রেনে উঠতে গেলে আমাদের অনেকটা নিচে যেতে হবে সিঁড়ি বা লিফট বেয়ে বেয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা চিকাতেৎসুতে উঠে আমাদের শহরের উদ্দেশ্যে অর্থাৎ মিয়ামাই দাইরার উদ্দেশ্যে আমাদের দ্বিতীয় ধাপের ট্রেন জার্নিটা শুরু করলাম আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা চলে এলাম কাওয়াসাকির কানাগাওয়া মিয়ামাই দাইরা ওয়ার্ল্ড। সারাদিন মোটামুটি ভালো লেভেলের একটা জার্নি করার পরে যেই স্টেশনে নামছি তার আশেপাশে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম, আর এখানে থেকে কিছুটা খাবার খেয়ে নিলাম। পরবর্তী সময় আমরা আমাদের কাইসা অর্থাৎ আমাদের কোম্পানি দেখতে চলে গেলাম। যেহেতু সারাদিন লং টাইম জার্নি করেছি এবং প্রচুর পরিমাণ ক্লান্ত ছিলাম, তাই তো আমরা আমাদের কোম্পানির গুরুত্বপূর্ণ কিছু কাজ শেষ করে কাওয়াসাকির মিয়ামাই দায়রা স্টেশনের সামনে, এটাই হচ্ছে যে আমাদের নতুন স্টেশন বা নতুন এলাকা।
এই যে এই রুম।
যাই হোক, ইতিমধ্যে আপনারা যা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে যে আমার নতুন বাড়ি বা নতুন পরিবার বা ফ্যামিলি বলা যায় আর কি। ভিডিওটি হয়তো তুলনামূলকভাবে একটু বড় হয়ে গেছে, আর আমরা যেহেতু নতুন বাসায় উঠেছি তাই তো নতুন বাসায় অনেক প্রবেশ করার পর পরই আমার বন্ধুরা ঘুরে ফিরে সবকিছু দেখাচ্ছিল আর কি, কোথায় কি আছে না আছে, কোনটা ভালো কোনটা খারাপ। এটাই হচ্ছে আমাদের ছয় বন্ধুর নতুন ফ্যামিলি অর্থাৎ নতুন পরিবারের। আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।